সকলের ভোট চাই। ভাই বোন মুরব্বিগণ, সকলের ভোট চাই। মেয়র খোকার যোগ্য সন্তান, সবার প্রাণের ইশরাক ভাই। ঢাকা দক্ষিণে ইশরাক ভাইয়ের নাই তুলনা নাই। ভাই বোন মুরব্বিগণ, সকলের ভোট চাই। শহীদ জিয়ার ধানের শীষে, খালেদা জিয়ার আশা, তারেক রহমানের চোখে দেশকে ভালোবাসা রে ভাই, দেশকে ভালোবাসা। মেয়র খোকার যোগ্য সন্তান, সবার প্রাণের ইশরাক ভাই। ঢাকা দক্ষিণে ইশরাক ভাইয়ের নাই তুলনা নাই। ভাই বোন মুরব্বিগণ, সকলের ভোট চাই।
খোকা ভাই বাড়িতে ঢুকছে।
ভাই, ভাই, যেতে দেন, যেতে দেন।
ইনশাআল্লাহ খোকা ভাই, আমরা মুরব্বি মারা গেছে। খোকা ভাই এদিকে বসে দোয়া মহানা ছিল। সবাই আশীর্বাদ। ইনশাআল্লাহ তুমি 100%।
তোমার বাবা এখানে আসছিল।
তোমার বাবাকে দেখছে। আলহামদুলিল্লাহ।
সবাই সকাল সকাল চলে যাবেন।
আগে, আল্লাহ আগে।
এই, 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 ওদিকে না।
এই পাশে ভাইয়া, এই যে, এই যে, ভাইয়া, ভাইয়া, এই জায়গায়, এই জায়গায়, এই পাশে ভাইয়া।
আসসালামু আলাইকুম। দোয়া করেন, ভোটটা দিয়ে দেবেন।
এই, গুরু আপনাকে হ্যাঁ, গুরু আপনাকে হ্যাঁ।
সব প্রেসিডেন্ট, সব প্রেসিডেন্ট ভাই। এই, এই, ওয়ার্ডের লোক সব পিছিয়ে যান, ওয়ার্ডের লোক পিছিয়ে যান।
Feel the vibe,
ইশরাক ভাই এসে গেছে, ready to ride. No fear, no lie. Dhaka 6 Ishraq ভাই।
মনির ভাই।
এই আগে বাড়ো, আগে বাড়ো। এই ধানের শীষের নাম নিয়ে আগে বাড়ো।
ডান দিকে, ডান দিকে, ডান দিকে।
এই আগে বাড়ো।
তোমরা একটু সামনে দিকে যাও, তোমরা একটু সামনে দিকে যাও। আমার বড় দিয়ে সবাই বাসে চলে যাও। খাইলে ভালো না, এখন সব গেল ক্লিয়ার করতে পারবে। আমার আনন্দ লেগে নমুনা ছিল এখানে। ক্লিয়ার করো।
আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমাদেরই সাদেক হোসেন খোকা ভাইয়ের ছেলে আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। ভোট চাই ভোটারে, দোয়া চাই সকলে, দোয়া চাই সকলে, ভোট চাই ভোটারে।
ভাইয়া সামনে যান, সবাই সামনে যান।
লাইট লাগবে তো, লাইট লাগে গেল কই? বন্ধ করে দিন তো, বন্ধ তো দিবেন, এমনি বন্ধ করে দিন, এমনি বন্ধ করে দিন।
এই মার্কা আছে, এই জোরে বলতে হবে, মার্কা আছে। সেই মার্কা, জোরে জোরে, আরো জোরে, সবাই মিলে বলো, বলো, জোরে বলো, সবাই বলো, একই সুরে, তালে তালে, জোরে জোরে, সবাই বলো, আরো জোরে। সিল মারো ভাই, সিল মারো, সিল মারো, সিল মারো ভাই, সিল মারো।
সবাই বলো আরো জোরে, এবারে যাবে বিপুল ভোটে। সিল মারো ভাই, সিল মারো, ধানের শীষে সিল মারো, দেখে সোজা সিল মারো, ধানের শীষে সিল মারো। ভোট দিব কিসে? ধানের শীষে। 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 ধানের শীষে। ভোট দিব কিসে? চাচি গো চাচি, ও চাচি, চাচি গো চাচি, ও চাচি, চাচি গো চাচি, ও চাচি, আরে মার্কাটা কি? আরে বোন গো বোন, আরে বোন গো বোন, মার্কাটা কি? ভাই গো ভাই, আরে ভাই গো ভাই, মার্কাটা কি? খালা গো খালা, খালা গো খালা, মার্কাটা কি? ভাই গো ভাই, মার্কাটা কি? চাচা গো চাচা, চাচা গো চাচা, ও চাচা, সবাই একসাথে দাঁড়িয়েছি, সবাই একসাথে জোরে।
এই মার্কা আছে,
এই মার্কা আছে, আরো জোরে হবে, মার্কা আছে। ও জোরে জোরে, আরো জোরে, সবাই বলো, জোরে বলো।
ভাই ভাই, একটু চা দিলে অনেক।
ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। মাগো তোমার একটি ভোটে ইশরাক ভাই যাবে জিতে। ইশরাক ভাইয়ের তুলনা কারোর সাথে মিলে না। ইশরাক ভাইয়ের
দোয়া করার জন্য কি মসজিদে আগে ঢুকে যা।
ভাই একটু তাড়াতাড়ি হাঁটে।